আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাশেদুল হাসান, সহকারী অধ্যাপক, গ্রীণ লাইফ মেডিকেল কলেজ। আজকে আমরা কথা বলবো রমজানে ডায়াবেটিস সম্বন্ধে। আপনারা জানেন রমজান, পবিত্র রমজান মাস সমাগত প্রায়। অনেক ডায়াবেটিসের রোগী আছেন আমাদের দেশে, সারা বিশ্বে, যারা সিয়াম সাধনা করতে চান, কিন্তু মাঝে মাঝেই সঠিক পরামর্শ বা সঠিক জ্ঞানের অভাবে সঠিকভাবে রোজা রাখতে পারেন না বা ডায়াবেটিসটাও কন্ট্রোল করতে পারেন না। তো আমরা আজকে জেনে নিব যে কিভাবে করলে আপনি সুস্থভাবে রমজানে সিয়াম সাধনা করতে পারবেন। প্রথমত ডায়াবেটিস, যেটা আমরা সবাই জানি, ডায়াবেটিসের জন্য আমরা অনেকভাবে চিকিৎসা করে থাকি। এর মধ্যে একটি হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম, খাবার এবং ঔষধ। আর ডায়াবেটিস মানে হচ্ছে নিয়মানুবর্তিতা। তো এই নিয়মানুবর্তিতা যেহেতু রমজান মাসে আমাদের খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আসে এবং সেই সাথে আমাদের ধর্মকর্ম পালনও কিছু চেঞ্জ আসে, তো তার জন্য আমরা করি কি যে যারা ডায়াবেটিসের রোগী আছে তারা বুঝতে পারি না আসলে আমরা কি করব। প্রথমত খাওয়া যেভাবে খাওয়ার কথা আমরা সেভাবেই খাবো। যে ডায়াবেটিসের রোগী মানেই হচ্ছে ডায়াবেটিস সমস্যা করে এরকম খাবার আমরা পরিহার করব, যেমন খুব বেশি মিষ্টি খাবার বা সরাসরি মিষ্টি খাবার। এছাড়া অন্যান্য খাবার যা খাবার সেটা খাবো, ইফতার করব, সেহরি করব এবং দুই খাওয়ার মাঝে যে রাতের খাওয়াটা সেটা আমরা খাবো। আমাদের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে এখন ঔষধ কি করব। আমরা তো সবাইকে সকালে, দুপুরে, রাতে ওষুধ দিয়ে থাকি, কিন্তু এখন তো সকালে দুপুরে খাওয়ার কোনো উপায় নেই। খেতে হবে আপনাকে ইফতার, রাতের খাবার এবং সেহরির সময়। এখন কোন ওষুধ কখন খাবো? এখন এর আগে আমরা জেনে নিই যে ডায়াবেটিসের জন্য আসলে আমরা কি কি রকমের ওষুধ ব্যবহার করি এবং সেটা কখন চেঞ্জ করব। আসলে ডায়াবেটিসের ওষুধ খুবই সীমিত, কিছু মুখে খাওয়ার ওষুধ, কিছু হচ্ছে ইনসুলিন। মুখে খাওয়ার ওষুধের মধ্যে মেটফরমিন জাতীয় ওষুধ, যেটা আসলে আমাদের হাইপোগ্লাইসিমিয়া বলতে যেটা বুঝি যে ডায়াবেটিসে সুগার যেটা অনেক কমে যাওয়া, সেটা সাধারণত কমায় না, এটা সুগারটাকে নর্মাল রাখতে সাহায্য করে। এছাড়া কিছু আছে সালফোনাইল ইউরিয়া গ্রুপের ওষুধ, তারা কিন্তু আসলে ডায়াবেটিসটা অনেক কমায় দিতে পারে। আর এছাড়া আছে নতুন কিছু ঔষধ, সেটা হচ্ছে DPP-4 antagonist বলি আমরা, বা ইনক্রেটিন বেসড, লিনাগ্লিপটিন, ভিলডাগ্লিপটিন, সিটাগ্লিপটিন, এবং আরও কিছুটা নতুন ওষুধ, সেটা হচ্ছে আপনার SGLT2 inhibitor বা ক্যানাগ্লিফোজিন, এম্পাগ্লিফোজিন, ড্যাপাগ্লিফোজিন। আমাদের দেশে এম্পাগ্লিফোজিনটা বেশি ইউজ হয়। তো এই ওষুধগুলো অতটা হাইপোগ্লাইসিমিয়া করে না।
এছাড়া আমরা ইনসুলিন নেই। ইনসুলিন আবার কয়েক রকমের, যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি কাজ করে সেরকম কিছু, আবার কিছু আছে যেটা অনেক সময় নিয়ে কাজ করে। অনেক সময় নিয়ে কাজ করে যেটা আমরা যেটাকে বেজাল ইনসুলিন বলি, সেটা সাধারণত হাইপোগ্লাইসিমিয়া করে না। এছাড়া ইন্টারমিডিয়েট অ্যাক্টিং বা মধ্যম মানের যে ইনসুলিনটা, সেটা হাইপোগ্লাইসিমিয়া করতে পারে। এছাড়া শর্ট অ্যাক্টিং বা অল্প সময়ের জন্য ব্যবহার করা সেরকম ইনসুলিনও আপনাকে হাইপোগ্লাইসিমিয়া করতে পারে। তো যারা ইনসুলিন নিচ্ছেন তারা যেটা করবেন সেটা হচ্ছে সকালের যে ডোজ সেটা নেবেন ইফতারের সময়, এবং রাতের যে ডোজ সেটা নেবেন সেহরির সময়, কিন্তু সাধারণত অর্ধেক ডোজে। তবে আপনার ডাক্তারই ভালো বলতে পারবেন আপনার আগের মাসের গড় দেখে যে আপনাকে আসলে কি পরিমাণ ইনসুলিনটা নিতে হবে। আমরা অনেক সময় দুটোই কমিয়ে দিই। সাধারণত মেটফরমিন জাতীয় ওষুধ সেটার ডোজ অ্যাডজাস্টমেন্ট করা লাগে না। সালফোনাইল ইউরিয়া জাতীয় ওষুধ সেটার ডোজ একটু কমানো লাগে। এছাড়া DPP-4 antagonist যেটা, সেটার ওষুধেরও ডোজ কমানো লাগে না। আর এম্পাগ্লিফ্লোজিন এটা আসলে বুঝে, কারণ এটা অনেক সময় করে কি, এটা প্রস্রাবের সাথে আমাদের গ্লুকোজটাকে নিয়ে বের হয়ে যায়, তো সাথে কিছু পানিও নিয়ে যায়, সুতরাং ডিহাইড্রেশন হওয়ার একটা সুযোগ থাকতে পারে। সুতরাং এটা খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। আর এক্ষেত্রে আমরা আরেকটি প্রশ্নের সম্মুখীন হই যে রোজার সময় কি আমরা যারা ব্যায়াম করি তারা ব্যায়াম করতে পারবো কিনা। রোজার সময় ব্যায়াম করা যাবে, কিন্তু সেক্ষেত্রে আসলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে রোজা রাখা অবস্থায় এই ব্যায়ামটা করা যাবে না। আমরা ইফতারের পর কিছুটা রেস্ট নিয়ে রাতে সন্ধ্যার পরে বা রাতের খাওয়ার আগে এরকম সময় কিছুটা হালকা এক্সারসাইজ করতে পারি। আর কারা রোজা রাখবেন বা কারা রোজা রাখতে পারবেন, বেশিরভাগ ডায়াবেটিসের রোগীরাই রোজা রাখতে পারবেন, অল্প কিছু ছাড়া। যাদের ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত, যাদের বয়স অনেক বেশি বা অনেক কম, টাইপ 1 ডায়াবেটিস যাদের, যারা ডায়াবেটিস রোগী, যারা অতিরিক্ত মাত্রায় অসুস্থ বা অন্যান্য রোগবালাই আছে, যেমন প্রেশার যেটা কন্ট্রোলে নেই, তারপর হচ্ছে যে কোনো নিউমোনিয়া, জ্বর, অন্যান্য যে কোনো রোগ, কিডনির রোগ, এদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। এবং আপনি এটা আমরা বলি যে রোজার আগে ডায়াবেটিসের রোগীদেরকে অবশ্যই তার যার যার ডাক্তার যাকে দেখান তাকে অবশ্যই দেখিয়ে ঠিক করে নিতে হবে ডায়াবেটিসের রোগের ওষুধের মাত্রাগুলো, এবং আপনি রাখতে পারবেন কিনা তার কাছ থেকে জেনে নেবেন। এখানে আমরা সাধারণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আমরা যারা ডায়াবেটিসের রোগী আছি তারা জানি যে 2 থেকে 3 মাসের গড়ের একটা পরীক্ষা আমরা করি, সেটাকে বলি আমরা হিমোগ্লোবিন A1C। তো সাধারণত যাদের হিমোগ্লোবিন A1C 7-এর নিচে থাকে তারা খুব নর্মালভাবে রোজা রাখতে পারবেন। 7 থেকে 8 যাদের, তারাও রোজা রাখতে পারবেন একটু সাবধানতার সাথে।
8 থেকে 10 যাদের, তাদের ক্ষেত্রে আসলে একটু সমস্যা, কারণ তাদের ক্ষেত্রে রোজা ডায়াবেটিসটা ধরা হয় যে আসলে খুব বেশি কন্ট্রোলে নেই। তো সেই ক্ষেত্রে অনেক সময় আমরা কিছু হাই ডোজে ওষুধ দিয়ে থাকি। এখন এই ওষুধ নিয়ে এবং এরকম ডায়াবেটিস নিয়ে আপনি রোজা রাখতে পারবেন কি না সেটা আপনার ডাক্তার ভালো করে বলে দিবেন। কিন্তু যাদের হিমোগ্লোবিন A1C 10-এর উপরে, তাদের ক্ষেত্রে আমরা আসলে বেশিরভাগ ক্ষেত্রেই মানা করে থাকি। এবং একটা জিনিস মনে রাখবেন, ধর্মীয়ভাবে আমাদের কিন্তু রোজা রাখা ফরজ, কিন্তু আরেকটা কথা আছে, জীবন রক্ষাও ফরজ। সুতরাং আপনার ধর্মীয় যারা গাইডলাইন দিবেন যারা, তাদের সাথে কথা বলেও দেখতে পারেন। এক্ষেত্রে যাদের জীবন সংশয়ের সম্ভাবনা আছে, আমার মনে হয় সেক্ষেত্রে রোজা না রেখে আমরা বিভিন্ন যে কাফফারা বা যেটা দেওয়ার কথা সেটা দিতে পারি। এখন রোজা রাখলাম, রাখার পর দেখা গেল শরীর খুব খারাপ লাগছে, বুক ধরফর করছে, ঘাম হচ্ছে, তার মানে হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ দেখা দিচ্ছে। এক্ষেত্রে কি করব? আমরা জানি যে রোজা রেখে রক্ত দেয়া যাবে না বা শরীর থেকে রক্তপাত হলে রোজা ভেঙে যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রে বিশিষ্ট ফিকোবিদদের সাথে কথা বলে আমরা জেনেছি যে রোজার সময় যে আমরা ডায়াবেটিস মাপার জন্য যেটুকু রক্ত নেই সেইটুকু রক্তপাতে রোজা ভঙ্গ হবে না। সুতরাং আপনার যদি কখনো মনে হয় যে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাচ্ছে বা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু ডায়াবেটিসটা মেপে নিতে পারেন। এবং কখনো যদি আমরা দেখি যে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে, সেটা হলে সঙ্গে সঙ্গে আসলে রোজা ভেঙে ফেলতে হবে এবং রোগী যদি কনসাস থাকে, জ্ঞান থাকে, তাহলে সঙ্গে সঙ্গে চিনির শরবত বা মিষ্টি জাতীয় খাবার খাইয়ে দিতে হবে। কিন্তু যদি কোনো কারণে দেখা যাচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে বা অজ্ঞানের মতো অবস্থা, সেক্ষেত্রে কিন্তু স্যালাইন দিতে হতে পারে। তবে ডায়াবেটিস রাখা অবস্থায় কিন্তু ইনসুলিন দিলে রোজা ভাঙবে না, কারণ হচ্ছে ইনসুলিনের সাথে কোনো শরীরে শক্তি বর্ধনকারী কোনো কিছু দেয়া হয় না। এটি শুধু আপনার শরীরের গ্লুকোজটাকেই ইউটিলাইজ করতে সাহায্য করে। সুতরাং যেহেতু অতিরিক্ত এনার্জি যাচ্ছে না, সুতরাং ডায়াবেটিস অবস্থায় ইনসুলিন দিলে রোজা ভাঙবে না। যে আমরা এটা এই কারণেই বলা যে আমরা জানি যে ইনসুলিন দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট বা ক্ষেত্র বিশেষে আধা ঘন্টা আমাদের অনেক সময় অপেক্ষা করতে হয় যে সেটা কাজ করা শুরু করবে এবং সেই সময় আমরা খাওয়া দাওয়া করব। কিছু কিছু ইনসুলিন আছে যে একদম খাওয়ার ঠিক আগে আগে দেওয়া যায়, সেক্ষেত্রে হয়তো ইফতারটা ভেঙে আমরা ইনসুলিনটা নিতে পারি, কিন্তু অন্য ক্ষেত্রে আসলে ওই সময় আমরা একটু আগে নিতে পারি, এক্ষেত্রে রোজা ভঙ্গের কোনো সম্ভাবনা নেই। আর যে কোনো সময় যে কোনো অবস্থায় যখনই মনে হবে যে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে, সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনার নিকটস্থ পরিবার পরিজনদেরকে বলুন, তারা আপনাকে সাহায্য করবে এবং নিকটস্থ হাসপাতাল থেকে শুরু করে আপনার কেয়ার গিভার ডক্টর যে আছেন তার সাথে যোগাযোগ করুন। আমার মনে হয় আপনারা যদি ঠিকমতো এভাবে নিয়ম মেনে থাকেন, তাহলে রমজান মাসে ডায়াবেটিস রোগীরাও খুব সুন্দর করে সিয়াম সাধনা করতে পারবেন, ধর্মকর্ম পালন করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।